আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময় এই ধরনের ফটোগুলো কিন্তু ফেসবুক এবং ইনস্টাগ্রাম, টিকটক, রিলস সব জায়গায় কিন্তু ভাইরাল রয়েছে। তো কিভাবে এই ধরনের জার্সি ফটোগুলো তৈরি করবেন তাও আবার এক ক্লিকে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করতে হবে এই ধরনের ফটোগুলো তৈরি করার জন্য। তারপর সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন গুগল জেমিনি। ফোন থেকে গুগল জেমিনি অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে নেবেন। এরপর উপর থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, জাস্ট এই অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর প্লাস অপশনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার আপলোড করে দিবেন। তো এখানে আমি প্লাস অপশনে ক্লিক করলাম, এরপর গ্যালারি অপশনে ক্লিক করব। এরপর গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার আপলোড করবেন। আপলোড করার পর জার্সি ফটোগুলো তৈরি করার জন্য অবশ্যই প্রম্পট প্রয়োজন হবে বা লেখাগুলো কোথায় পাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করেন, হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, জাস্ট চ্যানেলটা ওপেন করে ফলো করবেন। ফলো করে জাস্ট ওখানে দেখতে পাবেন ফর্ম রয়েছে। তো এখান থেকে আমি যে মিনিমাইজ করে যাই, তো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। জাস্ট এই পোস্টের নিচে দেখতে পারছেন যে মোর অপশন রয়েছে, এই মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে সবগুলো ফর্ম কিন্তু এখানে দেখতে পাবেন। প্রথমে প্রথমে রয়েছে বাংলাদেশের জার্সি ফটো তৈরি করার জন্য যে ফর্মটা রয়েছে সেটা, তারপরে নিচে দেখতে পাচ্ছেন পাকিস্তানের, তারপর এটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যে ধরনের ছবি তৈরি করবেন জাস্ট ওই ফর্মটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর সরাসরি ব্যাক করবেন। কপি কিভাবে করবেন, জাস্ট এই লেখাগুলোর উপর ক্লিক করে ধরে রাখবেন। এরপর উপরে দেখেন যে থ্রি লাইন আইকন, জাস্ট এখানে ক্লিক করে যে কপি অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে কপি করে নেবেন। তো এখন মিনিমাইজ করে সরাসরি আমি গুগল জেমিনি অ্যাপসে চলে আসবো। এরপর জাস্ট এখানে লেখাগুলো পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে আমি লেখাগুলো পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে শুধু একটা জিনিস কাস্টমাইজ করতে হবে, সেটা হচ্ছে আপনার নাম। তো এখানে দেখতে পাচ্ছেন your name description of person. তো আপনারা যার নামে বা যার পিক দিয়ে ফটো তৈরি করবেন তার নামটা এবং তার সম্পর্কে কিছু লিখে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো এখানে আমি কোনো কিছু লিখবো না, জাস্ট এগুলো সবগুলোই যে your name এবং ডেসক্রিপশন অফ পারসন এই লেখাগুলোকে কেটে দিয়ে জাস্ট এখানে আমার নামটা দিয়ে দেবো। তো এখানে এই ফর্মটা যে জায়গায় এই লেখাগুলো রয়েছে জাস্ট ওই জায়গায় আপনার নিজের নামটা দিয়ে দিবেন। এরপর যেখানে দেখছেন your name, just এই জায়গায় আপনার নিজের নামটা লিখবেন। এই যে এখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, your name, এই জায়গায় আপনার নিজের নাম লিখবেন, ঠিক আছে। কাস্টমাইজ করা হয়ে গেলে এখন আপনার চাইলে এখান থেকে যে অ্যারো অপশন দেখতে পাচ্ছেন জাস্ট এই অ্যারো অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যারো অপশন অথবা সেন্ড আইকন। তো এখানে ক্লিক করলে কিন্তু এখানে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ফটোগুলো তৈরি হবে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা তৈরি হয়ে গেল। একটু স্ক্রল ডাউন করলাম, স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন এই যে পিকটা, জাস্ট এই পিকের উপর ক্লিক করবেন। এরপর উপর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করে জাস্ট ওপেন অপশনে ক্লিক করলাম। এরপর এই যে দেখেন কত সুন্দর এইচডি কোয়ালিটিতে কিন্তু পিকটা তৈরি হয়েছে।
তো এখন আরেকটা পিক এডিট করে দেখাবো। তো আপনারা চাইলে এই নিয়মে কিন্তু সবকটা ফর্ম দিয়ে ফটো তৈরি করতে পারবেন। তো দেখানোর কোনো প্রয়োজন নেই। তারপর আরেকটা আমি ফটো এডিট করে দেখাবো, ঠিক আছে? তারপর ব্যাক করে সরাসরি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, ক্রিয়েট ইমেজ অপশনে, এরপর গ্যালারি অপশনে ক্লিক করে আপনার ফটো একটা আপলোড করে দেন। এরপর যে ইন্ডিয়ার যে ফর্মটা রয়েছে জাস্ট এখান থেকে সরাসরি আমি পেস্ট করে দেবো, কপি করে নিয়েছি, জাস্ট পেস্ট করে দিলাম। এখন এখানে আপনার চাইলে এই যে ফর্মটা যে রয়েছে এই ফর্মের যে মডেল নামটা রয়েছে মডেল নাম দিতে পারেন, জার্সি নেম। তো না দিলেও কোনো সমস্যা নেই, এটা ডাইরেক্ট অটোমেটিক তৈরি হয়ে আসবে। তো এখান থেকে সরাসরি আমি জাস্ট সেন্ড অপশনে ক্লিক করলাম, ঠিক আছে? তো অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ফটোটা তৈরি হবে। তো ততক্ষণ পর্যন্ত যারা এখন পর্যন্ত লাইক করেন অবশ্যই লাইক করেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু তৈরি হয়ে গেল। জাস্ট একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার পরে যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফটোটা কিন্তু তৈরি হয়ে গেল। জাস্ট এই ফটোর উপর ক্লিক করবেন, ক্লিক করার পর উপর থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার গ্যালারিতে ফটোটা সেভ করে নেবেন। তো এইভাবে আপনার চাইলে আনলিমিটেড ফটো তৈরি করতে পারেন আপনার ছবি দিয়ে জার্সি ফটো এডিটিং, ঠিক আছে? তো আর এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু এই লেখাগুলো পেয়ে যাবেন, অবশ্যই কমেন্ট বক্স চেক করেন এবং সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা জয়েন করবেন, এরপর লেখাগুলো কপি করে নেবেন, ঠিক আছে?